আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে কদর কবে তালাশ করিবে? আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী বর্ণনা করেন যে, রমজানের শেষ দশ দিনের বেজোড় তারিখে তোমরা শবে কদরকে অনুসন্ধান করো। জমহুর উলামাদের মতে রমজানের শেষ দশ দিন একুশে রমজান হইতে শুরু হয়। চন্দ্র মাস সাধারণত উনত্রিশ অথবা তিরিশ দিনের হইয়া থাকে। এই হিসাবে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচ রাতের যে কোনো রাতে শবে কদর হইতে পারে। কাজেই উক্ত পাঁচ রাতে শবে কদরকে তালাশ করিতে হইবে। যদি উনত্রিশ দিনের মাস হয় তবু শেষ দশক বলিতে হইবে। ইবনে হাজম অবশ্যই বলিয়াছেন যে আশারা বলিতে দশ সংখ্যাই বুঝিতে হইবে। কাজেই রমজানের তিরিশ দিন হইলে আশারা বলিতে হইবে। যদি রমজানের শেষ দশ দিনকে আশারা বোঝানো হয়, তবে হাদিসের বক্তব্য অনুযায়ী শেষ দশক একুশে রমজান হইতে শুরু হইবে। এমত অবস্থায় শবে কদরের প্রত্যাশিত রাত্রি হইবে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে কদরের সকালে রমজানের শেষ দশ দিনের এতেকাফ করিতেন। উলামাদের সম্মিলিত মতামত অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের একুশ তারিখ হইতে এতেকাফ শুরু করিতেন। উলামাদের সম্মিলিত মতামত অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের একুশ তারিখ হইতে এতেকাফ শুরু করিতেন। কাজেই রমজানের শেষ দশ দিনের বেজোড় রাত্রি সমূহের মধ্যেই শবে কদর সন্ধান করিতে হইবে। এই কথাই অধিক প্রচলিত, যদিও জোড় রাত্রি সমূহে শবে কদর হইবার সম্ভাবনা রহিয়াছে। কাজেই বিশে বিশে রমজান হইতে শুরু করিয়া প্রতি রাতেই ইবাদত করা এবং রাত্রি জাগরণ করা আবশ্যক।
মনে মনে শবে কদরের কথা চিন্তা করিতে হইবে। দশ বা এগারোই রমজানের রাত্রি অতটুকু গুরুত্বপূর্ণ নহে, তবে যেহেতু রমজান মাস, কাজেই অধিক পুণ্য প্রত্যাশীরা রমজানের দশ এগারো তারিখেও ইচ্ছা করিলে এবাদতে আত্মনিয়োগ করিতে পারিবে। হযরত উবাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদিগকে শবে কদরের সঠিক তারিখ জানাইবার জন্য বাহিরে তাশরিফ আনেন। তিনি বলেন, আমি তোমাদিগকে শবে কদর সম্পর্কে বলিতে আসিয়াছিলাম, কিন্তু দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হওয়ার কারণে উহার তারিখ নির্দিষ্ট করা আর সম্ভবপর হইল না। হইতে পারে ইহার মধ্যে কোনো মঙ্গল নিহিত আছে। তোমরা উহাকে নবম, সপ্তম ও পঞ্চম তারিখে অনুসন্ধান করো। এই হাদিসে লক্ষণীয় বস্তু তিনটি। প্রথম, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে ঝগড়া বিবাদ। এটা খুব খারাপ জিনিস। এ কারণে শবে কদরকে সব সময়ের জন্য অনির্দিষ্ট করিয়া রাখা হয়েছে। শুধু তাহাই নহে, বরং ঝগড়া কলহ বিবাদের কারণে রহমত ও বরকত থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলিলেন, আমি কি তোমাদেরকে নামাজ, রোজা, সদকা চাইতে উত্তম জিনিসের কথা বলিব কি? সাহাবারা বলিলেন, হ্যাঁ বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমাদের পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধন সবচেয়ে উত্তম এবং আপুসে ঝগড়া বিবাদ দ্বীনকে সমূলে উৎপাটিত করে দেয়, ঠিক যেমন ক্ষুর দ্বারা মাথার চুল সম্পূর্ণরূপে কামড়াইয়া ফেলা হয়। দ্বীন সম্পর্কে বেখবর এবং উদাসীন লোকদের কথা আর কি বলিব। যেসব বুজুর্গের হাতে লম্বা তসবিহ শোভা পাইতে থাকে, তাহাদের অনেকের মধ্যে ঝগড়া কলহের এই ব্যাধি লক্ষ্য করা যায়। প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের প্রতি লক্ষ্য করুন, তারপর দুনিয়াবি অহংকারের মত্ত এই সব বুজুর্গদের কথা চিন্তা করুন। নিজেদেরকে বড় মনে করার কারণে তাহারা সমঝোতা, আপোষ, মীমাংসার পথে অগ্রসর হয় না। প্রথম পরিচ্ছেদে রোজার আদবের বিবরণে উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের সম্মান নষ্ট করাকে নিকৃষ্ট ধরনের পুণ্য এবং ঘৃণা সুদ বলিয়া অভিহিত করিয়াছেন। কিন্তু আমরা ঝগড়া কলহের ক্ষোভে এমনভাবে লিপ্ত হইয়া থাকি যে আল্লাহ এবং তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও মনে রাখি না। মুসলমানদের সম্মানও সর্বদা নষ্ট করিতে কুষ্ঠিত হয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলিয়াছেন, তোমরা পরস্পর ঝগড়া করিও না, ইহাতে তোমরা কম হিম্মত অর্থাৎ হীনবল হইয়া পড়িবে। যাহারা অন্য সহিত ঝগড়ায় লিপ্ত হয় তাহাদেরকে নির্জনে চিন্তা করিতে বলিতেছি। চিন্তা করিলে তাহারা বুঝিতে পাইবে যে তাহারা কিভাবে নিজেদের সম্মান নিজেরাই নিজেরাই নষ্ট করিতেছে। ফলে তাহারা একদিকে আল্লাহর কাছে ঘৃণিত হইতেছে, অন্যদিকে মানব সমাজে নিন্দিত হইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি আপন মুসলমান ভাইয়ের সাথে তিন দিন সম্পর্ক ছিন্ন করিয়া রাখে এবং এইরূপ এইরূপ অবস্থায় মারা যায়, তবে সে দুজখের অধিবাসী হইবে। একটি হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক সোমবার ও শুক্রবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। সেই সময় কাফের মুশরিক ছাড়া আল্লাহ পাক সবাইকে ক্ষমা করিয়া দেন। তবে পরস্পর বিবাদে লিপ্ত লোকদের সম্পর্কে বলা হয় যে তাহারা মীমাংসা না করা পর্যন্ত তাহাদের বিষয় স্থাপিত রাখো। একটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক সোমবার এবং শুক্রবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। সেই সময় আল্লাহ পাক তওবাকারী এবং ইস্তেগফার প্রার্থীদেরকে ক্ষমা করিয়া দেন। পরস্পর কলহ বিবাদে লিপ্ত লোকদের সম্পর্কে বলা হয় যে তাহাদেরকে তাহাদের অবস্থার উপর ছাড়িয়া দাও। অপর এক হাদিসে আছে, শবে বরাতে আল্লাহর রহমত ব্যাপকভাবে তাহার সৃষ্টির উপর বর্ষিত হয়। মাখলুককে মার্জনা করা হয়, কিন্তু দুইজনকে ক্ষমা করা হয় না। একজন হইতেছে কাফের, অন্যজন হইতেছে অন্যর প্রতি হিংসা ঘৃণা পোষণকারী ব্যক্তি। অন্য এক হাদিসে আছে, তিন ব্যক্তির নামাজ কবুল হওয়ার জন্য তাহাদের মাথার এক বিগত উপরে উঠে না। এই তিন ব্যক্তির মধ্যে পরস্পর ঝগড়া কলহে লিপ্ত ব্যক্তিও রহিয়াছে। এ সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনার প্রকাশ নাই।
তবু কয়েকটি হাদিস এ কারণেই উল্লেখ করা হয়েছে, যেহেতু আমরা সাধারণত মানুষদের কথা বলিতেছি না, বরং শরীফ বা অভিজাত শ্রেণী হিসাবে লোকদের মধ্যে কলহ বিবাদের মতো নিন্দনীয় স্বভাব লক্ষ্য করা যাইতেছে। বিষয়ের ব্যাপার হইতেছে, এইসব হিংসা, ঘৃণা, কলহ, বিবাদ দ্বীনের কোনো কারণে নহে, বরং সম্পূর্ণ দুনিয়ার স্বার্থতেই করা হইতেছে। দ্বীনের খাতিরে কাহারও সহিত সম্পর্ক ছিন্ন করা জায়েজ। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে একটি হাদিস বর্ণনা করেন। তাহার এক পুত্র এমন কথা বলিয়া ফেলিল যে সেই কথায় হাদিস সম্পর্কে স্পষ্টতই আপত্তি বোঝা যায়। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু সেই পুত্রের সহিত বাকি জীবন আর বাক্য আলাপ করেন নাই। সাহাবায়ে একরামের জীবনে এই রকম বহু ঘটনা উল্লেখ পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন অন্তর্যামী, তিনি মানুষের অন্তরের অবস্থা সম্পর্কেও অবগত আছেন। কাহারা দ্বীনের কারণে, কাহারা দুনিয়ার স্বার্থের কারণে অন্য মুসলমানদের সহিত সম্পর্ক ছিন্ন করিয়া থাকেন, আল্লাহ সে সম্পর্কে বিশেষভাবে অবগত। আল্লাহ জানেন কে দ্বীনের জন্য, কে দুনিয়ার জন্য কাজ করিতেছে। দুনিয়ার স্বার্থকে দ্বীনের পোশাক পরিধান করিয়া আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব হবে না।